ও Chopa, ও Chopa, Chopa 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 রে। হ্যাঁ, কালকে আমি Chopa কে নিয়ে কোনো ভিডিও করিনি। তো Chopa কালকে ভিডিওটা শুরু করেছে, লোকনাথ মন্দিরে গেছিল। ও লোকনাথ বাবার মন্দিরে আগেও গেছে, কচুয়ার লোকনাথ মন্দিরে গেল। ওর বাড়ির কাছেও আরেকটা লোকনাথ মন্দির আছে, সেখানে যায়নি। আহ অনেক দূরে হয়তো কোনো মানত ছিল বা কোনো কিছু ছিল। ও কিন্তু কোনো ভালো কিছু হলে বা কোনো মনের কিছু আশা পূর্ণ হলে ও প্রায় সময় লোকনাথ মন্দিরে যায়। তো কালকেও গেল লোকনাথ মন্দিরে এবং মা আর সেই পিসিমণিকে নিয়ে গেল। ভাইয়ের বউ শরীরটা তো ভালো না আমরা জানি, তাকে নিয়ে যায়নি। আজকাল দুষ্টু মিষ্টু ড্রেস পাওয়ার পরে বা ওদের ঘরে থাকার পর থেকে ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে এবং ভালোভাবেই ক্যামেরাকে এখন ফেস করছে। হতে পারে টুডে টুমোরো ও চ্যানেল খুলে ফেলে, কারণ দেখছে তো বৌদি রোজগার করছে, দাদার চ্যানেল ছিল, ভাইজির এরকম রোজগার, কারণ এত ভালো ক্যামেরাতে আসছে, প্লাস ওর গুণও আছে যে আলপনা। অনেকে তো এরকম শুধুমাত্র আলপনা ডিজাইন করেও মানে ইউটিউব চ্যানেল আছে, শুধু আলপনা ডিজাইন দেখায়, মেহেন্দি ডিজাইন দেখায়। দুষ্টু মিষ্টি হতে পারে চ্যানেল খুলবে, এটাও করতে পারে। আর প্লাস ওদের সঙ্গে থাকলে কোনো ক্ষতি নেই, কারণ ট্রেনের ভাড়া বলো, রাস্তার খাওয়ার বলো, ফিরে এসে খাওয়া বলো, সবটাই তো টিনার উপর দিয়ে মানে Chopa র উপর দিয়েই গেছে। ওর আর কি ক্ষতি, কোনো ক্ষতি নেই তো। তো Chopa, Chopa র মা, Chopa বেড়ালো Chopa র মার মন্দিরে গিয়ে খুব ভালো লাগলো। আসলে ছিল না, কিন্তু এই দুষ্টু মিষ্টুর ইসে আছে, টিউশন আছে, দুটো টিউশন পড়াবে, তাই Chopa ই বললো না না চলো চলো চলো, ওর টিউশন আছে, ওর লেট হয়ে যাবে। তো তারপর বাড়িতে আসলো, এসে খুব টায়ার্ড, ও যেটা করে অবেলায় স্নান, তারপরে অবেলায় খাওয়া, এবং ওদের একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হচ্ছে দেরি করে খাওয়ার পর রাত্রেও ওরা প্রায় অনেক রাত্রে খায়, কারণ দাদা ব্যান্ড পার্টির সাথে মানে গাড়িতে চালায়, ওটা ব্যান্ড পার্টি বুক করে রেখেছে। ব্যান্ড পার্টির কাজই হচ্ছে রাতবেলা, রাতের বেলা, তো বারোটা দেড়টা দুটো আড়াইটা ওইটাই হয় ব্যান্ড পার্টির কাজ। তো দাদাও ওই টাইমেই তো ওদেরকে নামিয়ে দিয়ে প্রোগ্রাম ফিনিশ হলে পরে হয়তো ওদেরকে তাদের মানে যেই জায়গায় যায় সেখানে নামিয়ে দিয়ে তারপরে আসে। তো একটা ব্লগ চলে গেল লোকনাথ বাবা নিয়ে। এবং তবে বৌদি সত্যি খুব ভালো কাজ শিখে গেছে। ঘরে এসে মা তো আর এখন এক গ্লাস জল ভরেও খায় না, বৌদি লাল শাক করে রেখেছে, ডিমের আমলেট করেছে, মানে যেটুকু ওদের এখন ক্ষমতায় আছে সেরকম ভাবেই বাজার করে রেখেছে এবং সেগুলি দিয়েই রান্না করে রেখেছে বৌদি কিন্তু। কারণ ওরা এসে এখন আর চিন্তা করতে লাগে না রান্নাটা কে করবে বা ঘরটাকে দেখবে, পুরোটাই বৌদি রান্না করে রেখেছে। তারপরের দিন সকাল থেকে ভিডিও শুরু করলো, অনেক বেলা করে ওঠা, কারণ রাত্রেবেলা জাগে, তো বেলা করে ঘুম থেকে ওঠা, এবং আবার সেই ভাই ফোটার জিনিস, ভাই ফোটার টাকাটা দিয়ে ওর জিনিস কেনা হচ্ছে না, ওর শাড়ি কেনা হচ্ছে না, যেটা ভাইফোঁটার টাকাটা এর আগেও একদিন গেল, সেদিনও কেনা হলো না, এখন আবার বলছে এইবারও কেনা হয়নি। এই ভাইফোঁটা জিনিস নিয়ে কিন্তু এখনো ব্যস্ত আছে। তারপর দেখলাম ওরা বাজারে গেল, অনেক কিছু কিনলো, মাছ কিনলো, আরো কি কি কিনলো, কাপ দাম করতে চেয়েছিল, আরো লিপস্টিক, নেল পালিশ, যেখানে চোপা অনেক বেশি লিপস্টিক এমনিতেই ব্র্যান্ড প্রমোশনে পায়, তারপরও চোপার মার, এখন তোমরা বলবে চোপা তো একটু লাইট না, লাইট একটা প্যাক যখন দেয় ওরা, চারটা লিপস্টিক একটা লিপস্টিক ডিপ কালার থাকেই, মাকে চাইলে ওর থেকে লিপস্টিক দিতে পারে, কারণ চোপা তো না লিপস্টিক দেয় না কাজল দেয়, কিছুই দেয় না, আর ব্র্যান্ড প্রমোশন অনেক কিছুই পায়, কসমেটিক্স ভালো জিনিস পায়, কিন্তু ওর মা একটা লিপস্টিক কিনলো, যেটা চোপা আবার লাগিয়ে দেখলো যে বেশ ভালোই লাগছিল, ডিপ কালার ভালো লাগবেই, ফর্সা সুন্দর রং। আর কাজল না সরি নেল পালিশ, চোপা কিনলো নেল পালিশ, চোপার খুব নেল পালিশের শখ আমরা সবাই জানি, এবং এসেই নেল পালিশ যেটা দেওয়া ছিল সেটা উঠিয়ে একটা নেল পালিশ দিল। আর হ্যাঁ, কাজলের কথা যেটা বলছিলাম, চোপা তো এখন মেবিলিনের বা ওরকম দামি কাজলগুলি কিনে, মামা আর্থের কাজলগুলি কেনে, এবং আজকাল কিন্তু চোপা আহ ভালো চোখে কাজল লাগায় যে কোনো জায়গায় যেতে গেলে। ওই শুধু ব্র্যান্ড প্রমোশনের সময় একটু হালকা লিপস্টিক আর একটু হালকা কাজল, আর চুল টুলগুলি ছেড়ে একটু ব্র্যান্ড প্রমোশন করে। যেমন কালকে সকালবেলায় ব্র্যান্ড প্রমোশন ছিল বলে মা আর ও মিলেই নাকি প্রমোশনটা করলো, তো শাড়ি টাড়ি পরে করেছিল। সাজগোজটা শুধুমাত্র ওই সময়টাই করে, বাকি সময়টা এই যে চুলটা লেয়ার কাট করলো, চুল কাটবো চুল কাটবো বলে দিল্লির থেকে অস্থির হয়েছিল, সেই চুল কাটার পরও কিন্তু চুলটা মানে ছেড়ে ঘুরতে যাওয়া, কি টাইট করে একটা কেমন করে একটা চুলটা বাঁধে তারপর ঘুরতে চলে যায়। শুধুমাত্র যখন ব্র্যান্ড প্রমোশন তখন একটা প্রেজেন্টেবল হতে লাগবে, তখনই একটু সাজগুজগুলি করে, ওই কাজল দেওয়া, লিপস্টিক দেওয়া, নেল পালিশ পরা সেগুলি। আর ওর মা লিপস্টিক কিনলো, মার সাজগোজ এখন মেয়ের সাথে পাল্লা দিয়ে করছে। উনি ওনার এখন এই মোমেন্টে যে কাজটা করা উচিত, যেদিকে মূল ধ্যানটা দেওয়া উচিত, ওই লাভ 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 হুয়া তুসে লাভ হুয়া, ওই রকম কোনো চুড়িদার কেনার থেকে বেশি অনেক বেশি ইম্পর্টেন্ট সেই লাভেবল পার্সনটাকে কাছে টেনে আনা। যা হয়েছে হয়েছে, যা করেছি করেছি, উনত্রিশ বছরের এসে ম্যারিড লাইফ, বাস চলে আসো। এটা হতে ছিল অভিব্যক্তি, তাই না? যা হয়েছে হয়ে গেছে, যতটুকু হওয়ার হয়ে গেছে, বাস আর আর কোনো কথা না, এবার ফিরে আয় বালমা। হ্যাঁ, সেটা উনি করছে না। উনি ওনার ড্রেস, লিপস্টিক, এগুলি তো করলে লাভ হবে না তো। হ্যাঁ, এই রিলস করে কোনো লাভ হচ্ছে কি? মানুষটা আসলো কি বাড়িতে? কালী পুজো, ভাইফোঁটা, তারপরে আবার অনেকগুলি প্রোগ্রাম চলে গেল। হ্যাঁ, ছট পূজা তো চলছে, তো মানুষটার দেখা নেই। তো এইভাবেই কিন্তু Chopa কিন্তু ওই ভাইফোঁটার জিনিস কিনতে যাব দাদার জন্য আর আমার জন্য কিছু কিনবো, কোনোটাই কেনা হলো না। হ্যাঁ, আসল কথা Chopa এই ভাইফোঁটা জিনিস কেনা নিয়ে আরো একটা বা দুটো কন্টেন্ট করবে, তারপর হয়তো জিনিসটা কিনবে। হ্যাঁ, আমি ভেবেছিলাম ছট পরব তো হয়ে গেল, কালকে বিকেলে মাত্র সকালই ছিল লাস্ট অর্ঘ্য যেটা দেয়, তো এরপরে এই সপ্তাহ এই সপ্তাহের পরে কিন্তু ট্রেনে এত ঝামেলা থাকবে না, ট্রেনের টিকিট টিকিট খালি থাকবে। আমি ভেবেছিলাম Chopa হয়তো তারপরে দিল্লিতে আসবে, কিন্তু বুঝতে পারছি না, কারণ ছট পরব পর্যন্ত ব্যস্ত থাকে ট্রেন লাইন, কলকাতা থেকে দিল্লিতে ব্যস্ত থাকবে না, but Patna to Delhi full, কারণ ম্যাক্সিমাম লোক পাটনাতে যায়, যাদের ঘর বাড়ি বিহারে আছে, নট পাটনা, বিহারে যাদের আছে। তো ছট পরব মানে ওই দিওয়ালি কাটিয়ে ছট পরব, তো বুধ বৃহস্পতিবারে অনেকেই যারা দিওয়ালিতে গেছে ওরা ফিরে ওয়ার্কিং ফিরে চলে, ওয়ার্কিং ছাড়াও যারা যে কোনো কোম্পানিতে কাজ করে, যে কোনো জায়গায় প্রাইভেট সেক্টর ছুটি অত পাওয়া যায় না, পাঁচ থেকে সাত দিন। তো এই এই সানডের মধ্যেই মোটামুটি যার যার পাখি ডানা মেলে নিজের স্থানে বসে পড়বে, যাদের চাকরি বাকরি ইম্পর্টেন্ট জায়গা, যারা আসার না তারা হয়তো আসবে না, বাকি আদার্সরা কিন্তু বসে পড়বে। তোমরা এটা দেখে হয়তো ভাবতে পারছো খুব ঠান্ডা পড়েছে, না ঠান্ডা পড়েনি, জ্বর সর্দি কাশি একদম বলতেই পারো বিছানাতেই পড়ে আছি। তো একদম ভেবো না আমাদের এখানে সিজনে একদম উইন্টার চলে এসেছে, না এখনো আসেনি। আমার ঘরের বাকি লোকরা নর্মাল ড্রেস পরেই আছে, আমি একটা দুটো সোয়েটার পরে দিন কাটাচ্ছি। তো যেটা বলছিলাম, তো Chopa র আসার নাম নেই। Chopa কি করবে হয়তো নিজেও বুঝতে পারছে না, যদিও Chopa র ভিউয়ার্সরা লিখছে টিকিট পাচ্ছিল না তার জন্য আসতে পারছে না, এই কথাটাও মিথ্যে। টিকিট পাওয়া যাচ্ছে না এটা না, train ticket Kolkata to Delhi পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যদি পাটনার সাইড দিয়ে না হয় অন্য কোনো লাইন দিয়ে আসা, অনেক অন্য গাড়িও তো আছে কলকাতা হয়ে, যেমন গুয়াহাটির কোনো কোনো ট্রেন কলকাতা হয়ে দিল্লি আসে, ওই ওই ট্রেনগুলোতে কিন্তু অতটা ভিড় না। আর এমনিতে কিছু রেগুলার বেসিস কিছু ট্রেন দেওয়া হয়েছে পাটনা দিল্লি, তো ওইগুলি Chopa পাবে না। হ্যাঁ, তো Chopa চাইলে টিকিট পেত, চাইলে Chopa যদি ইন্টারেস্ট থাকতো, টিকিট নেই বা টিকিট পাচ্ছি না সেটা সেটা না। আর ফ্লাইটে যদি আসে কলকাতা দিল্লি, তাহলে তো আরামসে টিকিট, কি করে বললে আরামসে, কারণ গেছে দিল্লি থেকে কলকাতায়, আমার ঘরেই এসেছিল।
গেছে। দুদিন টিকিটটা ইমিডিয়েটলি কেটেছে, এমন না যে অনেকদিন আগে কেটেছে, আজকে এসছে, আজকে বিকেলে কেটেছে, কাল সকালে কলকাতা চলে গেছে। তো ফ্লাইট টিকিট পাওয়া যাচ্ছে, ট্রেনেরটা একটু অসুবিধা, বাট সব ট্রেন না, যেগুলি ওই যে বললাম একটু ঘুরপথে আসে যে ট্রেনগুলি, সেইগুলিতে অতটা অসুবিধা নেই। তো এখন অনেকেরই ধারণা দিল্লি আসবে কিনা, দিল্লি আসতে পারে Chopa, কিন্তু খুব সেফ হবে না। মাকে একা রেখে আসাটা আমার মনটা সায় দিচ্ছে না, পরিষ্কার বাংলা ভাষা। Chopa র আজকে ভিডিও দেখলাম, Chopa র আহ বৌদি জগদ্ধাত্রী পুজো দিতে দেখতে, কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো হয়, চন্দননগর কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো দিতে Chopa র বৌদি এসছে বাবার বাড়িতে। দুর্গা পূজা গেছে, কালী পুজো গেছে, ভাইফোঁটা গেছে, ও তো আর আসেনি। অনেকেই Chopa র বৌদির কাছে জিজ্ঞেস করছিল, Chopa র বৌদির দাদা ভাই আছে, ভাইফোঁটা ভাইফোঁটা দিতে পারবে না, না ও তার জন্যই বোধহয় আসেনি, কারণ ওই সময় শরীর খারাপ ছিল ওর, তো ভাইফোঁটাতে আসেনি, জগদ্ধাত্রী পুজোতে আসবে। মনে করো Chopa যখন পার্লারে গেছিল এবং আহ কি কি কাট কাটলো, কি কাট চুল কাটলো যখন, আহ তখন Chopa কিন্তু বলেছিল তুমি কাটবে, তুমি কিছু করবে? বৌদি বলেছে না, আমি কিছু হাইড্রোফেশিয়াল করছিল। তারপর বললো যে না, আমি এখন কিছু করবো না, জগদ্ধাত্রী পুজোর আগে করবো। তখন আমি বলেছিলাম ও কৃষ্ণনগরের মেয়ে তো, জগদ্ধাত্রী পুজোটা কৃষ্ণনগরে অনেক বড় করে হয়, চন্দননগরের লোকরাও, আহ আমার এক বৌদি আছে চন্দননগরে থাকে, ভীষণ এক্সাইটেড থাকে ওরা দুর্গাপূজার থেকে বেশি চন্দননগরের। আমার যে বৌদি, বৌদি নর্থ ইস্টেরই, কিন্তু এখন ওরা চন্দননগরে বাড়ি করেছে। ওরা দুর্গাপুজোর আগে প্রতি বছর চন্দননগরের জগদ্ধাত্রী পুজো হওয়ার আগে আমাকে এটা নেমন্তন্ন করে, মানে এভরি ইয়ার অর্পিতা আসবে চন্দননগর জগদ্ধাত্রী পুজো, তখন লাইটিংই লাইটিং, ওর ওনার বাড়ির সামনে নাকি অনেকগুলো লাইটিং ইয়ে করা হয়েছে, তো জগদ্ধাত্রী পুজোতে বেশি ইন্টারেস্ট থাকে। Chopa র বৌদি তখনই বলেছিল ফেসিয়াল টেশিয়াল আমি করবো জগদ্ধাত্রী পুজোর আগে। তো যদিও জগদ্ধাত্রী পুজোর আগে Chopa তো পার্লারে যায়নি, তো Chopa র বৌদিকে ছাড়তে Chopa এসেছে, সাথে মাকে নিয়েও এসেছে। তার মানে কি, মাকে একা বাড়িতে ওরা রাখবে না। Chopa কিন্তু মনে করে দেখো, এর আগেও বৌদিকে নিতে এসেছিল, ছাড়তে এসেছিল, এসেছিল তো একদিন থেকে চলে গেছিল মামা বাড়িতে, আজকে এসেছে বৌদিকে দিয়েছে, একদিন থেকে একদিন চলে গেছে কাজ আছে বলে, এবার নিতে এসেছে Chopa বৌদিকে, এরকম কিন্তু Chopa করেছে এইবার। এবং মা বাড়িতে ছিল, Chopa এইবার মাকে বাড়িতে রাখেনি, কারণ দাদা ভাই এখন সারাক্ষণ ব্যস্ত থাকে, রাত্রেবেলাও ডিউটি করে, দিনের বেলাও টোটো টোটো চালাতে থাকে। তাই মাকে একা রেখে ওরা আসেনি, কারণ যেদিন যাবে সেদিন তো ফেরত আসতে পারবে না, রাতটা মাকে একাই থাকতে লাগবে। এখন দুষ্টু মিষ্টু আছে, দুষ্টু মিষ্টু কতক্ষণ পাহারা থাকতে পারবে? প্লাস বলতে পারো তোমরা যে হ্যাঁ না মার মনটাও ভালো হয়ে গেল, না মার মনটা ভালো তাহলে আগেও হতে পারতো, যখন Chopa আগে একা একা আহ দিতে এসেছে, বৌদিকে, নিতে এসেছে বৌদিকে, এমন তো করেছে, বৌদিকে দিতে এসেছে, নিতে এসেছে। Chopa এই কাজগুলি আগেও করেছে, কিন্তু তখন কিন্তু মা একাই বাড়িতে ছিল, Chopa একাই এসেছিল। এখন মাকে নিয়ে এসেছে, কিরকম রিস্কি হয়ে গেছে ব্যাপারটা। মাকে ওরা রাতে দিনে কখনোই একা ছাড়ছে না। আচ্ছা, Chopa র ঠাম্মি দিল্লি চলে গেছে অনেকেই বলেছে। আমি ব্যাপারটা সবসময় বলি, ভিডিও থেকে কোনো কথা আউট না হলে পরে ওপেন কিছু বলা উচিত না। এইবার আজকে ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হলো, Chopa র ঠাম্মি দিল্লি বা নয়ডা গনগনাগন হয়ে গেছে। কেন বলছি, Chopa বৌদিকে দিতে বাপের বাড়িতে গেল, রাস্তায় দেখো দাদার সাথে, দাদার বউ বিহারি, দাদা ছট পড়াবে জানো, বউ তো আগেই বাপের বাড়ি ছিল, তারা যাচ্ছে বৌদিকে আনতে। আচ্ছা, ছট পুজোও দেখা হবে, বৌদিকেও আনা হবে। এটা গতকালকে Chopa ভিডিওটা ছিল। তো ছট পুজো তো মেইন অর্ঘ্য যেটা কালকে বিকেলে দিয়েছে, আর আরেকটা মেইন অর্ঘ্য আজকে সকাল মানে ভোরবেলা। আর মূল পর্বটা তো শনিবার থেকেই হয়ে যায়, এটা খাওয়া দাওয়া স্নান, মানে ছঠি মাইয়া ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত। তো সেখানে ও দাদা গেছে। পয়েন্ট টু বি নোটেড, Chopa র ছোট দাদার বউ, হুম, সেই যে ফড়িং, সেই ফড়িং বৌদি Chopa আসবে বলে বাড়িতে থাকে না। কি যাতা বলছি, যাতা বলছি না। Chopa যখন ঠাম্মিকে নিয়ে এসেছিল, হ্যাঁ, ওই পিসির বাড়ি যেতে গেলে মামার বাড়ির রাস্তাটা হয়েই যাচ্ছিল, তখন কিন্তু Chopa ফড়িং বৌদিকে ডেকে ডাক দিয়েছিল, হুম, ফড়িং বৌদিও হেসেছিল। কিন্তু Chopa যখন ঠাম্মিকে পিসির বাড়িতে রেখে এলো, বললো ফড়িং বৌদি বাড়িতে নাই। এই ভাইয়ের বউ তো ছিলই না, বাপের বাড়ি গেছিল। আর ফড়িং বৌদিও মানে দাদার বড় দাদার বউ তো ছিলই না, ওটা বোধহয় আগেই গেছিল। আর ছোট দাদার বউও ফড়িং বৌদি তো ওকে দেখেছে, দেখার পরেও এবং জানে যে ও ও আসছে, এবং ও কিন্তু শুধুমাত্র একটা রাত্রি ছিল, হুম, তারপর কেন ও বলেছিল আমার অনেক কাজ আছে, থাকতে পারবো না। ফড়িং বৌদি কিন্তু চলে গেছে। ফড়িং বৌদি এখন আর ওর ক্যামেরাতে কোন কারণে জানি না আসতে চাইছে না, পরিষ্কার বোঝা গেছে। Chopa র মা যখন এসেছিল তখন কিন্তু ফড়িং বৌদি ইলিং ফিলিং করছিল, কিন্তু এই Chopa ওই দিন আমার সত্যি অবাক লেগেছে। Chopa কে ফড়িং বৌদি খুব লাইক করে, Chopa র থাকলে ভালো ভালো খাওয়া যায়, ভালো ভালো গিফট পাওয়া যায়, অনেক কিছু নেওয়া যায়। Chopa Noida থেকে এসেছে, দিল্লি থেকে এসেছে, তাহলে বৌদি তো অনেক কিউরিওসিটি থাকবে দিল্লির কেমন, নয়ডা কেমন। কিন্তু Chopa দেখলো, কথা বললো, তারপর যখন যখন Chopa ফেরত আসলো, বললো ছোট বৌদি বাড়িতে নেই, ছোট বৌদি চলে গেছে বাপের বাড়ি। জিনিসটা আমার খুব অবাক লেগেছে যে এমন কি ইমার্জেন্সি, ননদ মাত্র একদিনের জন্য এসেছিল, মানে এক রাত্রের জন্য এসেছিল, হুম, তারপরও ছোট বৌদি চলে গেল। বড় বৌদি আগের থেকে ছিল না, তারপরও চলে গেল ছোট বৌদি। ওর সঙ্গে মানে ও ওর কাছে আসা মানেই ক্যামেরার কাছে আসা, তাই হাওয়া হাওয়া হয়ে গেছে। এবং আজকেও দেখলাম ঠিক বৌদির বাড়িতে গেল, বৌদির মা দাঁড়িয়েছিল টোটো আসবে বলে, কিন্তু বৌদির বাড়িতে থাকা হয়নি, কারণ রাধানগর নাকি অনেকটা দূর কৃষ্ণনগর স্টেশন থেকে, তাই মামার বাড়ির থেকে স্টেশনটা খুব কাছে, তাই মামার বাড়িতে আসলো। প্লাস মার তো দাদার বাড়ি, এটা থাকা হলো মামার বাড়িতে। আর বাড়ি তো খালি, দুই বৌদির এক বৌদিও নেই, বড় বৌদিও নেই, ছোট বৌদিও নেই, তাই ওরা মামার বাড়িতে আসা, আরামসে মা মেয়ে শোয়া। মামি আবার জিজ্ঞেস করছে চা কি তোরা এখন খাবি না পরে দেবো, একটা আরাম ব্যাপার আছে। যদিও মামার বাড়িতেও কিন্তু ঘর খুব কম, তিনটা মাত্র ঘর। আহ মামা মামি একটা থাকে, বড় মামা বড় মামার বউ একটা থাকে, ছোট মামার ছেলে ছোট মামার ছেলের বউ এক, মানে দুই ছেলের দুই ঘর আর শ্বশুর এক ঘর। তোমরা বলবে আর কত ঘর লাগে। ওদের বাড়ি যখন গেস্ট আসে, যখন Chopa র মা এসেছিল, Chopa র মা ভাইপো ভাইজির সাথে এক বিছানায় ঘুমিয়েছিল, মানে ভাইপো বউ আর ভাইপো। আর দাদার ঘরে, মানে ওই বড় ভাইয়ের ঘরে বড় ভাই তার বউ এবং তার শালিকা, হ্যাঁ, এক রুমে ঘুমিয়েছিল। একটা গেস্ট রুম অ্যাটলিস্ট দরকার লাগে, কারণ যেহেতু ওদের বাড়িতে এত লোক আসে, গেস্ট রুম না থাকলেও অ্যারেঞ্জমেন্ট অন্তপক্ষে এখন সবাই সবার বরের সাথে ঘুমোচ্ছে, সবকটা বউ, নিজের ভাইয়ের বউও, আহ মানে মানে ওদের মামার মামা মামিও, আবার এরা দুই বউ। সেখানে একটা ছোট্ট একটা খাট যদি থাকে অ্যাটলিস্ট ঘরে কেউ আসলে, যে এখানে কেউ আসলে অ্যাটলিস্ট একজন বা দুজন লোকের জন্য একটা ঘুমানোর জায়গা, সেই ব্যবস্থাটা নেই। তারপরও ওরা এখানে একটা ভালোবাসে, যে বলো মামার বাড়ি, পুরোনো বাড়ি, Chopa আগেও এখানে এসেছিল, বিয়ের পরও এসেছে, সোনা বাবাকেও নিয়ে এসেছে। তবে দুই বৌদি, ঠিক আছে, বড় বৌদিরটা আমি ছটি মায়ের পূজা তো মিথ্যা না, এটা সত্যি কথা, গেছে বা আগের বারও হয়তো কোনো কারণ কি এটা কারণ বলেছিল গেছে, কিন্তু ছোট বউ ওরা আসবে বলেই ওদেরকে অ্যাভয়েড করার জন্য বারবার চলে যাচ্ছে। এটা কিন্তু খুব চোখে পড়ছে, খুব মেইনলি Chopaকে অ্যাভয়েড করার জন্যই এই ফরিং বৌদি আর থাকে না। ভীষণ মাঝখানে দুষ্টু মিষ্টু থাকতো না, Chopa র ক্যামেরা দেখলেই বেগে যেত, আর এখন ফরিং থাকছে না। হয় সময় সময় মানুষ পাল্টিয়ে যায় বা পাল্টি খায়, এটাই বোঝা যাচ্ছে। যাই হোক, Chopa র ভাইফোঁটার গিফট কি কেনে আর Chopa কি দেয় সে আশায় রইলাম। আর রইল বাকি দিল্লির প্রশ্নটা, রোববারের পর থেকে ট্রেন কিন্তু পাওয়া যাবে আরামসে, হ্যাঁ একদম ডিক্লেয়ার আফটার সানডে, কারণ মোটামুটি চাকরিরত পার্সনরা যারা পাটনা মানে বিহারে গেছে বা দিল্লিতে এসেছে, মানে ঘরে ছটপট রোজান এসেছে, ওরা অত লম্বা ছুটি পাবে না। আফটার সানডে ওরা চলে আসবে, মানডে থেকে মোটামুটি ট্রেন লাইন খালি পাবো।
এবার দেখবো Chopa কবে ফিরবে। যেই মাকে এক রাত্রের জন্য ছেড়ে বা একদিনের জন্য ছেড়ে আসা যায় না, সেই মাকে রেখে Chopa কি করে দিল্লি আসতে পারবে? আমার মনে হয় সব দিক দিয়ে দেখতে গেলে Chopa র মাকে দিল্লি নিয়ে আসাই ভালো। তবে Chopa র ঠাম্মি খুব খারাপ লাগলো, খুব কষ্ট লাগলো, এত হাসি খুশি মানুষটা এবার সত্যি বিধ্বস্ত হয়ে ছেলের বাড়ি থেকে চলে গেল। এবং ঝগড়াটা মূলত ছেলের বৌমার সাথেই হয়েছে। তাই Chopa একবারও বলতো তাহলে ঠাম্মি থাকলে, ঠাম্মি পিসির বাড়িতে আছে, পিসির বাড়িতে যাব, বা ঠাম্মি এখানে নেই পিসির বাড়িতে, ঠাম্মির ভাইয়ের বাড়িতে গেছে। ঠাম্মির ব্যাপারে Chopa ও স্পিকটি নট, কারণ ঠাম্মি আর এখানে এখন নেই, ঠাম্মি দিল্লি চলে গেছে। এবার ভেবে দেখো পরিবারটার মাঝে কতটা বড় ভাঙ্গন, এবং বিনা কারণে Chopa র বাবা মার মাঝে এই ভাঙ্গনটা এই বয়সে এসে খুব কি জরুরি ছিল? যত কিছু হয়ে থাক না কেন, ভদ্রলোকের এতদিন পরে মনে হয়েছে ওনার বউ ওনাকে ভালোবাসে না, যত্ন করে না, সম্মান দেয় না, উনত্রিশ বছর পরে এই ব্যাপারগুলি মানে প্রচন্ড ভাবে তার ছিঁড়া হয় না মানুষ, তার ছিঁড়া স্ক্রুঢিল, আমার এরকম মনে হচ্ছে, এর বেশি কিছু না। না, আমার কোনো সহমর্মিতা Chopa র বাবার প্রতি একদমই নেই। এই সময় উনি একটা শক্ত পিলার হয়ে প্রত্যেককে আগলে রাখার দরকার ওনার ছিল। উনি হাওয়াতে অন্য জায়গায় বাড়ি ভাড়া করে আছেন, কি ধরনের মানসিকতা? ছেলে ছেলের বউর জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। ছেলে এখন স্ট্রেসড, রোজগার করতে হচ্ছে, খাওয়াতে হচ্ছে, তারপরে মা কখন কি করে ফেলে, বোনের কি অবস্থা। নতুন বিয়ের পর থেকে ছেলে ছেলের বউর জীবনটা সত্যি একদম মানে দামড়া করে ছেড়ে দিয়েছে ওরা। কাশে আসছে, বাই।